আসলে আঁরা তো চাঁটগাইয়া মানুষ, আঁর পরিচয়, আঁর অস্তিত্ব যতই ডিগ্রি লই, কিন্তু আঁর পরিচয় তো আঁই চাঁটগাইয়া তো মুছি ফেলাইত ফাইত্তাম ন। যতই ফ্যাশন গরি, ইংলিশ ডিপার্টমেন্ট যা ফ্যাশনেবল একটা ডিপার্টমেন্ট, রয়্যাল ডিপার্টমেন্ট, কিন্তু আঁই সব সময় বাইচ্চা অক্কলরে হতা হইবার সময় ট্রেনিং দি দি, তোঁয়াত্তে বেগ্গিন জানিবা ঠিক, তবে তোঁয়ার শিকড় ভুলি ন যাইয়ো। মানুষ মারা গেলে এডে সব সময় থাকে, কিন্তু মারা যাইলে লাশ লই যাই কিন্তু গ্রামর বাড়িত। পরিচয় অইলদে এডে।
আচ্ছা আফা, অনে যে ইংরেজি সাহিত্য লই পড়ালেখা গইজ্জন আর হডে অধ্যাপনা গরন?
আঁই সিটি কর্পোরেশন কায়সার নীলুফার কলেজের ইংরেজির অধ্যাপক।
আচ্ছা আফা, যে অনর লেহা এই মানে সমসাময়িক বিষয় লইয়েনে এইল্লা হনো ছড়া বা কবিতা?
এইল্লা তো বেশ হয়েকগুয়া আছে। হ্যাঁ, মান ইজ্জত ডুবাই। আজকালর মাইয়া বউত চালাক, হনে ন জানে। হাবিল ফোয়া চকচকিয়া গাড়ি ভালা গরি চিনে। বড় অইতে ন অইতে ফেমত ফরি যায়, নিজর বিয়া নিজে গরি, আহা, মা বাফরে জ্বালাই। ফেমর নামে সুদুর বুদুর হত গরি যায়, স্বপ্ন ভাঁই চুরমার অয়, তোয়াই কিছু ন ফায়। জাতর মাইয়া বিয়া গরি অজাতর ঘরত যায়, বংশর মুখত হালি মারি মান ইজ্জত ডুবাই। কিয়ায় কিয়ায় সুকুত ফরে, কিয়ার ভাঙে বুক, আরা জীবন হাঁদি হাঁদি লগ ন ফায় সুখ। আহা, মাইয়াফোয়া বড় অইলি মা বাফর বুক ধরে, রাইত ন হাডে, দিন ন হাডে, চিন্তায় চিন্তায় মরে। আইজকালর বিয়াত মাইয়াফোয়া ন হাঁদে, মেকআপ অইবো নষ্ট। বুকুর জ্বালা চাপি রাহে, বাড়ে যত হষ্ট। অ খোদা, মা বাফ হাঁদি অরান অয়, মাইয়া তাহে চুপ। বেগ্গুনে মাইয়ার বন্নাই গরে, মাইয়া দেহায় রূপ। বউত ফইসা খরচ গরি পার্লারত যাই সাজে, কালা মাইয়া ফর্সা বানাই বউত কিছু মাঝে। আইচ্ছা, আদত সুন্দর হন মাইয়া উয়া, বুঝন বড় দায়, বিয়া গইত্তো যাই ঠকের মানুষ, ন গরি উফায় নাই। আহা, বিয়া গইত্তো যাই ঠকের মরদ ফক্কল, ন গরি উফায় নাই। ভুলেও নাম ন লইয়ো। বাজারত এহন অন জ্বলের, বাজারর হতা ন হইয়ো। মাছ গোস্তর ফোয়াদ ভুলি যগই, ভুলেও নাম ন লইয়ো। অ খোদা, জমানা এহন হারাপ অইয়্যে, দোষ দিবা হারে, উদ্দি বেগ্গুন ভালা মানুষ, যে হয় তে মরে। ভালা মানুষ মরি বাঁচের, আঁরা ফইজ্জি ফাঁদত, লরহরাই লরহরাই বাঁচিয়েরে ঢুইক্কুম এন্দুরর গাতত। ফোয়াছাল্লাই চিন্তা লাগে, আঁরার যুগ তো শেষ। যুদ্ধ গরি কিল্লাই আইনলাম এইল্লা এক্কান দেশ, ফোয়াছাল্লাই চিন্তা লাগে, আঁরার যুগ তো শেষ।